পাকিস্তানের পারমাণবিক বোমার চাবি হঠাৎই যার হাতে গেল সে কে? কেন তাকে নিয়ে এত রহস্য? আর এই বদল দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় কি ভয়ঙ্কর সংকেত দিচ্ছে? এই মুহূর্তে ভারতীয় গোয়েন্দারা কেন টানা নজরদারি চালাচ্ছেন তার উপর? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মুনিরকে পারমাণবিক ভান্ডারের চাবি দেওয়ার মানে কি, পাকিস্তানের সেনার ভিতর নতুন ক্ষমতার সমীকরণ কি, ভারতের নিরাপত্তায় এর প্রভাব কতখানি, আর ভবিষ্যতে কি হতে চলেছে দক্ষিণ এশিয়ায়। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এই ঘটনার সূত্রপাত কয়েকদিন আগেই পাকিস্তান সেনাবাহিনীর ওয়েভার ঘোষণা করল, জাতীয় পারমাণবিক নিরাপত্তার দায়িত্ব এখন থাকবে লেফটেন্যান্ট জেনারেল মুনিরের হাতে। মানে পাকিস্তানের সবচেয়ে গোপন, সবচেয়ে স্পর্শকাতর, সবচেয়ে বিপজ্জনক অস্ত্র ভান্ডারের কন্ট্রোল এখন একদম মুনিরের হাতে। এতে প্রশ্ন উঠেছে, এটা কি ক্ষমতার কেন্দ্রীকরণ নাকি পাকিস্তানের কোনো অভ্যন্তরীণ অস্থিরতার প্রস্তুতি? এটা কে এই মুনির? কেন তাকে বেছে নেওয়া হলো? সবচেয়ে বিশ্বস্ত কর্মকর্তা পাকিস্তানের, দুর্নীতি বিরোধী অপারেশনেও সক্রিয় ছিলেন তিনি। সবচেয়ে বড় কথা, পাকিস্তান সেনার রাজনৈতিক পরিকল্পনায় তিনি একটি গুরুত্বপূর্ণ মুখ। ইমরান খানকে সরানোর প্রক্রিয়ায় তার নাম বহুবার আলোচনায় এসেছে। তাহলে কি এবার দেশের অভ্যন্তরে রাজনৈতিক অস্থিরতা, আইএমএফ এর চাপ, আর্থিক সংকট, সীমান্তে জঙ্গি উত্তেজনা, এসব কারণে সেনা আরো শক্ত হাতে ক্ষমতা কন্ট্রোল করতে চাইছে? ভারতের জন্য কি বার্তা দর্শক বন্ধু? মুনিরের হাতে পরমাণু ভান্ডারের চাবি দেওয়া নিয়ে ভারত খুব সতর্ক, কারণ মুনির চরম ভারত বিদ্বেষী। এলওসিতে তার সময়ই ইনফিল্ট্রেশন সর্বোচ্চ ছিল। তিনি কাশ্মীর নীতিতে আক্রমণাত্মক, কূটনৈতিক পর্যায়েও ভারত নিয়ে কঠোর মন্তব্য রাখেন তিনি। এখন প্রশ্ন, তার হাতে পরমাণু অথরাইজেশন এলে ভারত পাক সম্পর্ক আরো মেরুকৃত হবে কি? চাপ বাড়লে পাকিস্তান কি আবার ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র কার্ড খেলবে? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট যখন বাড়ছে, তখন পরমাণু নিয়ন্ত্রণ আরো সামরিক হয়ে ওঠা অঞ্চলের শান্তির পক্ষে খুবই বিপজ্জনক। পাকিস্তানের অভ্যন্তরীণে কি বদল আসতে পারে দর্শক বন্ধু? বিশ্লেষকদের মতে মুনিরের নিয়োগ মানে সেনার শক্তি আরো বাড়বে, বেসামরিক সরকারের ভূমিকা আরো কমবে। পরমাণু নীতি এখন পুরোপুরি ফোকাস মিলিটারি অ্যাপ্রোচে পরিণত হয়েছে।
ইমরানপন্থী শিবিরে উত্তেজনা বাড়বে, নিরাপত্তা বাজেট আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। এছাড়া একটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, চীন এই পদক্ষেপে ভীষণ খুশি, কারণ চীন চায় পাকিস্তান সেনার মাধ্যমেই সিপিইসির নিরাপত্তা নিশ্চিত হোক এবং পরমাণু ভান্ডার স্থিতিশীল থাকুক। ভবিষ্যতে কি হতে পারে, পাঁচটি সম্ভাবনা দেখছে বিশ্লেষক মহল। ভারত পাক উত্তেজনা বাড়তে পারে, ইমরান খান ইস্যুতে সেনা আরও শক্ত ব্যবস্থা নিতে পারে, চীন পাক মিলিটারি অ্যালায়েন্স আরও গভীর হবে, পরমাণু অস্ত্রের আধুনিকরণ ত্বরান্বিত হতে পারে। বিশ্ব এখন পাকিস্তানের পরমাণু নিরাপত্তা নিয়ে আবারও উদ্বিগ্ন। শেষ কথা একটাই, পাকিস্তান সেনা এখন ক্ষমতার সবচেয়ে বড় কেন্দ্র, আর সেই ক্ষমতায় সবচেয়ে বিপজ্জনক অস্ত্র পরমাণু ভান্ডারের চাবি এখন এমন একজনের হাতে যাকে ভারত, আমেরিকা, এমনকি পাকিস্তানের বহু অংশ খুব কাছ থেকে নজর রাখছে। প্রশ্ন হলো, এই পরিবর্তন কি কেবলই প্রশাসনিক বদল, নাকি আসছে বড় কোনো ভূ রাজনৈতিক ঝড়? আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।